ইদানিং আমি বার্সেলোনার ফ্যানদের বলতে শুনি, জাভি আলোনসো তুমি থেকে যাও, থেকে যাও, রিয়াল মাদ্রিদে থেকে যাও। ঠিক এই কথাটাই জাভির ক্ষেত্রে বলছিল রিয়াল মাদ্রিদের ফ্যানরা, জাভি স্টে প্লিজ স্টে। ভাই, দুইটা জিনিসই ঘুরে ফিরে আসে, আমি এটা বাস্তব জীবনে অনেক প্রমাণ পাইছি। সো এই জন্য আমি মোটা দাগে কোনো কিছু বলতে রাজি না, মানে কে ভালো কে মন্দ এই ব্যাপারগুলো নিয়ে আমাদের কথা বলা সাজে না। কারণ আমরা এখানে যারা কন্টেন্ট বানাচ্ছি, আমরা এখানে বসে বলে দিতে পারতেছি না যে জাভি আলোনসো এই কারণে খারাপ করতেছে, জাভি এই কারণে বার্সেলোনায় খারাপ করে গেছে। ওয়েল, আজকে আমি যে ব্যাপারটা নিয়ে আলাপ করতে চাই সেটা হচ্ছে যে লেভারকুজেনে জাভি আলোনসো ভালো ছিলেন, ভালো সফলতা পাইছেন, রিয়াল মাদ্রিদে ব্যর্থ নাকি ব্যর্থ হবেন নাকি ব্যর্থ হয়ে গেছেন। প্রথমে আমি যে জিনিসটা একটু আপনাদেরকে মনে করাই দেবো সেটা হচ্ছে যে বায়ার লেভারকুজেনের প্রথম সিজনটা খুব যে একেবারে দুর্দান্ত করে দেখাইছিলেন সেরকমটা না, কিন্তু পরের সিজনে ভালো করছিলেন। টু বি ভেরি অনেস্ট, শুধু ভালো করছিলেন না, ইতিহাস সেরা। লেভারকুজেনে ভালো করার পেছনে অনেক কারণ আছে, সেই কারণগুলোই আবার রিয়াল মাদ্রিদ আছে যেগুলোর জন্য সে ভালো করতে পারতেছে না। দেখেন, লেভারকুজেনে এসে যেটা করছে সেটা হচ্ছে যে তার ইয়াং পিপল ছিল, তার নিজস্ব একটা সিস্টেম ছিল, নিজস্ব একটা মানে খেলার স্টাইল ছিল, মিড ব্লক কিভাবে করতে হবে, হাই প্রেস কিভাবে করতে হবে, তারপরে হচ্ছে যে ট্রানজিশনাল গুলো কিভাবে মেনটেন করতে হবে, সেই জিনিসগুলো তাদের লেভারকুজেনের ইয়াং প্লেয়ারদের শেখাইছে, তারা শিখতে আগ্রহী হয়েছে। দেখেন, ওখানে কিন্তু কোনো শিরোপার চাপ ছিল না, নাম্বার ওয়ান হওয়ার কোনো চাপ ছিল না, সমর্থকদের চাপ ছিল না, তারা ধীরে এবং সেই মানে কি বলে স্পেসটা দিচ্ছিল। কিন্তু রিয়াল মাদ্রিদ কোন টিম? রিয়াল মাদ্রিদ কখনোই 2 নাম্বার হইতে চায় না, সে যে কোনো টুর্নামেন্টে 2 নাম্বার হইতে চায় না, যে কোনো খেলাতে জিততে চায়। কিন্তু লাস্ট 3 ম্যাচে পর পর যেভাবে রিয়াল মাদ্রিদ ধরা খায় গেল, এখন প্রশ্নটা আসাই স্বাভাবিক, রিয়াল মাদ্রিদে জাভি আলোনসো কি ব্যর্থ হবেন? ভাই, আপাত দৃষ্টিতে তো মনে হচ্ছে জাভি আলোনসো ব্যর্থ হচ্ছেন, হবেন, কিন্তু ভাই বাস্তবতা কি এরকম বলে? বাস্তবতা আমি বলতেছি যে জাভি আলোনসো ব্যর্থ হবেন না, কিন্তু এখানে একটা কিন্তু আছে। কিন্তু হচ্ছে রিয়াল মাদ্রিদ যে টাইপের প্লে অফ ফুটবল খেলে অভ্যস্ত, সেটাতে জাভি আলোনসো নিজেও খাপ খাওয়াইতে পারতেছেন না এবং খেলোয়াড়দেরও খাপ খাওয়াইতে দিচ্ছেন না। দেখেন, লেভারকুজেনের খেলোয়াড়দের মধ্যে ইগো সমস্যা ছিল না, কিন্তু এখানে রিয়াল মাদ্রিদে সব স্টার, জুড বেলিংহাম, ভালভার্দে, তারপরে কিলিয়ান এমবাপ্পে, তারপরে হচ্ছে Vinicius junior, Rodrygo, Arda Guler, সবাই স্টার। সবগুলো স্টারকে যখন আপনি মেনটেন করতে যাবেন তখন ওই জায়গাটায় গিয়ে ড্রেসিং রুমে বা লকার রুমে ওই পরিবেশটা আপনি নিতে পারবেন না, কারণ ওই স্বাধীনতাটা যখন আপনি কেড়ে নেবেন তখন মাঠে সেটার ইম্প্যাক্ট পড়বে, এবং অলরেডি সেটা পড়া শুরু করছে। ভিনিসিয়াস জুনিয়র সবচেয়ে বড় প্রমাণ তার। ব্যাপারটা হলো যে জাভি আলোনসো যেটা করতে যাচ্ছেন সেটা রিয়াল মাদ্রিদের জন্য কতটুকু মানানসই। দেখেন, জাভি আলোনসোর আমি যেটা বললাম, সবসময় একটা জিনিস আমি খেয়াল করছি, সেটা হচ্ছে যে মিড ব্লকে এসে কি মানে নিজে সেটা বলয় তৈরি করে, ট্রানজিশনালটা ভালো করতে চাই, কাউন্টার অ্যাটাকটা কিভাবে করবে, সবকিছু তার নিজের সিস্টেমে করতে চাই। এখানে কোনো স্টার প্লেয়ারের মতামত তিনি নিতে চান না, নেন না। সো যার কারণে হইতেছে যে মাঠে এটার ইম্প্যাক্ট পড়তেছে। মানে হয় না যে আমাদের ছোটবেলায় আমরা যেটা কি হইতো যে দাঁড়া তুই আমারে 7 নম্বরে ব্যাটিং এ নামাইলি, আমি এমন খেলা খেলবো তো তুই হাইরে আসবি, এরকম হয়েছে কিন্তু, হয় কিন্তু। সো ব্যাপারগুলো এরকম, বড় বড় টিমকে যখনই আপনি মেনটেন করবেন, ম্যানেজ করবেন, তখন আপনাকে ডেফিনেটলি সেই স্বাধীনতাটা দিতে হবে। দেখেন এটা সবচেয়ে বড় উদাহরণ কিন্তু Carlo Ancelotti. Carlo Ancelotti Real মাদ্রিদের প্রত্যেকটা প্লেয়ারকে যেভাবে স্বাধীনতা দিয়েছিল এবং সেই স্বাধীনতা দিয়ে সফলতা পাইছে, এবং জিনেদিন জিদান তিনিও স্বাধীনতা দিয়ে সফলতা পাইছে। কিন্তু লেভারকুসেন থেকে তিনি যেটা শিখে আসছেন, যেটা চালু করে আসছেন, সেটা তিনি এখনো ফলাচ্ছেন এবং সেটা তিনি চিন্তা করতেছেন যে এইভাবে সফলতা পাওয়া যাবে, হয়তো একদিন সফলতা পাওয়া যাবে। দেখেন তিনি তো নতুনদের নিয়ে কাজ করতে চান এবং পুরাতনদেরকে একটু অগ্রাহ্য করেন, নতুনদেরকে নিয়ে আর্দা গুলার, তারপরে হচ্ছে মাস্তানতুনো, তারপরে এদেরকে নিয়ে কাজ করতে চাচ্ছেন, এদেরকে নিয়ে বড় করতে চাচ্ছেন, এদেরকে নিজেদের মতো তৈরি করতে চাচ্ছেন, এটা সম্ভব। কিন্তু রিয়াল মাদ্রিদ ওই যে বললাম প্রত্যাশার চাপ বেশি, সমর্থকদের চাপ বেশি, তাদের 1 নম্বর হইতে হবে, 0 হওয়ার বা 2 হওয়ার কোনো সুযোগ নাই। সো ওই জায়গাটা থেকে জাবি আলোনসো নিজেও সে চাপটা সামলাতে পারতেছে না, সে চাপটা তাদের মাঝখানে ছড়াই দিতে পারতেছে না। আমার কাছে মনে হয় ইন্সপিরেশনাল লিডারের বা লিডারশিপের অভাব বোধ হচ্ছে জাবি আলোনসোর ক্ষেত্রে। জাবি আলোনসো যদি লিডার হইতে পারতেন, বস না হয়ে, ম্যানেজার না হয়ে যদি লিডার হইতে পারতেন, that could be much more better. কারণ তিনি পথ দেখাইতেন, সেই পথটা ভালো হইতো। বাট উনি যেটা করতে যাচ্ছেন সেটা হচ্ছে যে আমি এটা বলে দিছি, তোমরা এটা করতে হবে। ভাই করতে হবে দিয়ে আমরা বাচ্চাদেরকে পড়াইতে বসি, তারা কি আসলে পড়ে? শুধু গাগু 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 করে। ভাই আপনি গাধাকে পানির কাছে নিতে পারবেন বা পানি খাওয়াইতে পারবেন না। সো আপনার এখন ট্যাকটিক্যালি অন্য দিক থেকে হাঁটা উচিত। আপনার উচিত তাদের সাথে বসা, তাদের ফ্রিডম নিয়ে কথা বলা, আপনার যে দর্শন ফুটবল, আপনার যে ফুটবলের দর্শন, সেটাকে একটু রিল্যাক্স করে দিতে হবে। নাহলে রিয়াল মাদ্রিদের মতো টিমকে রিল্যাক্স না করে দিলে সেই জায়গাটায় আমি মনে করি সফলতা পাওয়াটা খুবই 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 টাফ হয়ে যাবে। তো রিয়াল মাদ্রিদের জাবি আলোনসো বায়ার লেভারকুসেনের জাবি আলোনসোকে যদি তুলনা করতে যাই, তাহলে আমি বলবো তুলনা করার এখনো সেই সময়টা আসেনি এবং এখনো সেই সুযোগটা আসেনি। তুলনা যদি করতে হয় আমরা একটা পরে গিয়ে, আরো পরে গিয়ে তুলনা করব। বাট আপাত দৃষ্টিতে মনে হচ্ছে জাবি আলোনসো যদি নিজের পিচ বাঁচাতে চান, তাহলে খেলোয়াড়দের একটু স্বাধীনতা দিন, তাদের মতো করে খেলতে দিন, তাদের সাথে বসেন, তাহলে আমার মনে হয় নিজের পিঠ বাঁচবে। আর যদি খেলোয়াড়দের স্বাধীনতা না দেন, তাহলে আপনার নিজের পিঠও বাঁচবে না, ক্লাবের পিঠও বাঁচবে না, খেলোয়াড়দের পিঠও বাঁচবে না। এখন সিদ্ধান্ত জাবি আলোনসোর হাতে। এ ব্যাপারে আপনাদের মতামত শুনতে চাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।